দরজার বাইরে অপরিচিত স্মার্ট হোম নিরাপত্তার গল্প। শুরুর দৃশ্যে দেখা যায় একটি আধুনিক বাড়ি। সব দরজা জানালা ভালোভাবে বন্ধ। মূল দরজায় ঝকঝকে স্মার্ট লক জ্বলজ্বল করছে। বাড়ির ভেতরে একটি বোন আর তার ছোট ভাই নিশ্চিন্তে থাকে। হঠাৎ বাইরে কেউ আসে। সে জোরে জোরে দরজায় ধাক্কা দিতে শুরু করে। স্মার্ট ডোর ক্যামেরায় তার মুখ স্পষ্ট দেখা যায়। লোকটা কাঁদো কাঁদো গলায় অনুরোধ করে দরজা খুলে দিতে, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খোলে না। পরিস্থিতি ধীরে ধীরে টেনশনপূর্ণ হয়ে ওঠে। অপরিচিত লোকটা চিৎকার করতে থাকে, কিন্তু ভেতরে নিরাপত্তাকেই সবচেয়ে আগে রাখা হয়। বোন শান্তভাবে নিজের স্মার্টফোন দিয়ে বাবাকে খবর দেয়। বাবা সঙ্গে সঙ্গেই পুলিশে ফোন করার সিদ্ধান্ত নেন। বাড়ির ভেতরে জীবন স্বাভাবিকভাবেই চলতে থাকে। বোন অনলাইনে খাবার অর্ডার করে। কিছুক্ষণ পর ডেলিভারি ম্যান খাবারের প্যাকেট বাইরে রেখে চলে যায়। দরজা না খুলেই খাবার তারা পেয়ে যায়। স্মার্ট লক আর ক্যামেরা তাদের নিরাপদ রাখে। আস্তে আস্তে ঘরে আবার শান্তি ফিরে আসে। স্মার্ট টিভিতে ইউটিউব ভিডিও চলছে, ভাই ল্যাপটপে গেম খেলছে, আর দুইজন মিলে হাসতে হাসতে খাবার খাচ্ছে। বাইরে অপরিচিত লোকটার আগে ফুঁসছে, কিন্তু শক্ত দরজা তার সব চেষ্টা ব্যর্থ করে দেয়। শেষ পর্যন্ত লোকটা হাল ছেড়ে দিয়ে অন্ধকারে হারিয়ে যায়। আর ভেতরে পরিবার নিরাপদ, খুশি আর আধুনিক প্রযুক্তির সাহায্যে নিশ্চিন্তে জীবন উপভোগ করতে থাকে। গল্পের শিক্ষা স্পষ্ট: অপরিচিত কাউকে কখনো দরজা খুলো না। স্মার্ট থাকো, নিরাপদ থাকো আর পরিবারের সাথে সুখী জীবন উপভোগ করো।